অপরাধী তুমি নও। গ্রামের এক সহজ সরল ছেলে আরমান। স্বপ্ন তার ছোট, কিন্তু হৃদয় বিশাল। সে ভালোবাসে এক মেয়ে, নাম মাহি। দুজনের সম্পর্ক ছিল অনেক গভীর। একদিন গ্রামের এক শান্ত নাস্তার পাশে মাহিকে নিয়ে আরমান স্বপ্নের কথা বলে, মাহি, আমি একদিন তোমাকে আমার ঘরে তুলব। সেদিন হয়তো আমার হাতে টাকা থাকবে না, কিন্তু থাকবে ভালোবাসা। মাহি হালকা হাসি দিয়ে জবাব দেয়, আমি শুধু তোমাকেই চাই আরমান, টাকার কোনো দরকার নেই। তবে মাহির চোখে তখনও কোথাও যেন দ্বিধার ছাপ ছিল, যা আরমান খেয়াল করলেও বুঝতে পারেনি। কিছুদিন পর হঠাৎ সবকিছু ভেঙে পড়ে। মাহি কাঁদতে কাঁদতে আরমানকে বলে, আরমান, আমার বাবা খুব অসুস্থ। উনি আমাকে শেষ ইচ্ছা হিসেবে বলেছেন রাকিবকে বিয়ে করতে। আমি তার কান্না অগ্রাহ্য করতে পারলাম না। বিশ্বাস করো, আমি তোমার ছাড়া কাউকে চাইনি। হতবিহ্বল হয়ে আরমান বলে, কিন্তু মাহি, আমি তো তোমার জন্য সবকিছু করতে রাজি, আমাকে একবারও সুযোগ দিলে না কেন? মাহি কাঁদতে কাঁদতে জবাব দেয়, ক্ষমা করো আমাকে, এটা আমার নিয়তি। আরমান অসহায়ভাবে তাকিয়ে থাকে আর মাহি চলে যায়। মাহির কথায় আরমানের মনে সন্দেহ জাগে। সে ভাবে, কোথায় যেন মিথ্যার গন্ধ পাচ্ছি। অবশেষে সে মাহির ঘনিষ্ঠ বন্ধু রুমিকে ফোন করার সিদ্ধান্ত নেয়। রুমি প্রথমে কিছুতেই সত্যি বলতে চায় না। সে কাঁপা কণ্ঠে বলে, আরমান ভাইয়া, আমি কিছু বলতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। আরমান দৃঢ় কণ্ঠে বলে, রুমি, তুমি যদি আমাকে ভাই মনে করো, তাহলে ভাবো আমি তোমার নিজের ভাই। আমি যদি এমন প্রতারণার শিকার হতাম, তাহলে কি তুমি তোমার ভাইকে সত্যি কথা বলতে না? রুমির চোখে পানি এসে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, ঠিক আছে ভাইয়া, বলবো, কিন্তু আমাকে কথা দিতে হবে তুমি মাহিকে কিছু বলবে না। এটা তোমার বোনকে দেওয়া প্রতিশ্রুতি হিসেবে রাখতে হবে। আরমান শান্ত গলায় বলে, আমি কথা দিচ্ছি, তোমার বোনের প্রতিশ্রুতি ভাঙব না। রুমি তখন হৃদয় বিদারক সত্যি জানায়, মাহি তোমার সাথে থেকেও রকিবের সাথে প্রেম করেছে। মাহির বাবার কোনো হার্টের রোগ নেই, সবটাই মিথ্যা ছিল। এই বিয়েটা মাহির নিজের ইচ্ছেতেই হচ্ছে। তার পরিবার প্রথমে রাজি ছিল না, কিন্তু মাহি বলেছে যদি রকিবকে না পায় সে বিষ খেয়ে মরে যাবে। তখন তার পরিবার বাধ্য হয়ে তাকে বিয়ে দিতে রাজি হয়েছে। রুমির মুখে এসব কথা শুনে আরমানের মুখ ফ্যাকাশে হয়ে যায়। তার হাত থেকে ফোন পড়ে মাটিতে ভেঙে যায়। সে মনে মনে বলে, মাহি, তুমি এত বড় মিথ্যা বলতে পারলে? সেদিন রাতেই আরমান নিজেকে একা নদীর ধারে দাঁড় করায়। সে গভীর কণ্ঠে বলে, আজ থেকে আমি কাউকে কিছু বলবো না। সব জায়গা থেকে মাহিকে ব্লক করলাম। এখন শুধু প্রমাণ করব আমি কি পারি। আমার অশ্রু হবে আমার পরিশ্রমের জ্বালানি। এরপর শুরু হয় তার নতুন জীবন। দিন রাত পরিশ্রম করতে থাকে আরমান। কেউ তাকে ছোট করে, কেউ তুচ্ছ করে, কিন্তু সে হাল ছাড়ে না। সকালে কাজে যায়, রাতে ব্যবসার পরিকল্পনা করে। অল্প কিছুদিনের মধ্যেই সে নিজের ছোট ব্যবসা গড়ে তোলে।
ধীরে ধীরে তার পোশাক, স্টাইল এবং ব্যক্তিত্ব পাল্টে যায়। যে সমাজ একসময় তাকে তুচ্ছ করত, এখন সবাই তাকে সম্মান দিতে শুরু করে। এমনকি একসময় মাহির বাবা যে তাকে পাত্তা দিত না, তাকেও সালাম দেয়। অন্যদিকে মাহির অবস্থা। মাহি এখন রকিবের ঘরে। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক থাকলেও বিয়ের এক মাস যেতে না যেতেই রকিবের আসল রূপ প্রকাশ পেতে শুরু করে। সে প্রতিদিন মদ খেত আর রাতে অন্য মেয়েকে নিয়ে ঘরে আসত। মাহিকে দরজার ভেতর বন্ধ করে রাখত। একদিন মাহি কাঁদতে কাঁদতে বলে, রকিব, তুমি এমন করছো কেন? আমি তো তোমার স্ত্রী। রকিব ঠান্ডা হেসে বলে, স্ত্রী? তুই আমার কেউ না। তোর বাবার কাছ থেকে টাকায় তোকেই কিনেছি আমি। তুই তো টাকার লোভে আমায় বিয়ে করেছিস। এই কথা বলে রকিব মাহির গালে চড় মারে। মাহি মাটিতে পড়ে যায়, কাঁদতে কাঁদতে বলে, আমি এমন জীবন চাইনি, আমি তো ভালোবেসেছিলাম। রকিব হেসে চলে যায় আর মাহি কাপা কণ্ঠে বলে, আরমান, আমি ভুল করেছি, তুমি সত্যিই অপরাধী ছিলে না। একদিন আরমানের বন্ধু নিহাল তার সাফল্য দেখে বলে, বন্ধু, এখন তো টাকার অভাব নেই, তবুও এত কষ্ট করছো কেন? এবার একটু বিশ্রাম নাও। আরমান মুচকি হেসে জবাব দেয়, ভাই, পুরুষ মানুষের জন্ম হয়েছে পরিশ্রম করার জন্য। টাকা আমার লক্ষ্য নয়, আমার লক্ষ্য নিজের অস্তিত্ব প্রমাণ করা। নিহাল নীরবে তাকিয়ে থাকে আরমানের দিকে। হঠাৎ একদিন শহরের ব্যস্ত রাস্তায় মাহির সাথে আরমানের দেখা হয়। মাহির চোখে জল, কাপা কণ্ঠে সে বলে, আরমান, আমি জানি আমি তোমার চোখে অপরাধী। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি বোঝনি। আরমান ঠান্ডা কণ্ঠে জবাব দেয়, যখন আমার চোখে পানি ছিল, তখন তোমার মুখে ছিল হাসি। যখন আমি পরিশ্রমে ব্যস্ত ছিলাম, তখন তুমি রকিবের সাথে নতুন স্বপ্ন বুনছিলে। আজ আমি হালকা প্রতিষ্ঠিত হয়েছি বলেই তোমার সাথে দেখা হলো, শুধু এটুকুই। এই কথা বলে আরমান ধীরে ধীরে হাসতে হাসতে চলে যায়। মাহি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, তার চোখের পানি মাটিতে পড়তে থাকে। শেষ দৃশ্যে বাজারের প্রবীণ দোকানদার গণেশ চাচা দূর থেকে দেখে বলেন, হায় রে দুনিয়া, ভালোবাসা হারায় কিন্তু প্রকৃত মানুষ হারায় না। বত্র শেষ কথা, ভালোবাসা হারালে ভেঙে পড়ো না, কারণ চোখের জল দুর্বলতার নয়, সেই অশ্রুই একদিন সাফল্যের আগুন হয়ে জ্বলে ওঠে। সময় প্রমাণ করে দেয় কে সত্যিকারের মানুষ আর কে শুধু অভিনয় করে ভালোবাসে। মনে রেখো, জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ হল সাফল্য, আর সবচেয়ে বড় শান্তি হল ক্ষমা। ভালোবাসা নয়, চরিত্রই মানুষকে মহান করে তোলে। যার হৃদয়ে সততা আছে, সে কখনো অপরাধী নয়। দয়ে আব্দুস সামাদ।